আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল সকাল আলহামদুলিল্লাহ কাজ শুরু করে দিলাম। আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে কাজের জন্য রওনা দিয়ে দিই আলহামদুলিল্লাহ। আর রাত্রেবেলা খুব তাড়াতাড়ি চেষ্টা করি ঘুমানো, যদি কাজ না থাকে তাহলে তাড়াতাড়ি ঘুমায় যাই আলহামদুলিল্লাহ। এই সকাল সকাল গাড়ি নিয়ে বাইর হলাম। আমি মাঝে মধ্যেই শুধু হেড নিয়ে চলে আসি, আজকে চেসিস নিয়েও আসছি, কারণ আজকে সকাল সকাল অনেক দূরের একটা পথ যাইতে হবে। এখন তুয়াস সাউথ এভিনিউ 3 দিয়ে আমি রওনা দিলাম। এখন আমি যাব হচ্ছে আজকে পুঙ্গল, একটা লোড আছে, পুঙ্গল থেকে মালামাল নিয়ে আসবো তুয়াজে।
এটা হলো PI highway, PIE
এখন পিআই হাইওয়ে দিয়ে আমি যাচ্ছি আলহামদুলিল্লাহ।
highway.
আর আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি সব সময় যে সকাল সকাল উঠেই সকাল সকাল ট্রিপ মারার।
টোটাল আজকে তিনটা হাইওয়ের কথা বলবো। মূলত চারটা হাইওয়ে পড়ে, কিন্তু আজকে যে জায়গাতে যাচ্ছি সে জায়গায় খালি মানে একটা হাইওয়ে থেকে উঠে আরেকটা হাইওয়ে যাইতে হবে।
তো আজকে আপনাদেরকে জানাবো যে আমি আসলে সকাল থেকে শুরু করে মানে সারাদিন কি কি কাজগুলো করি।
তো টোটাল তিনটা হাইওয়ে বলবো। সর্বনিম্ন আপনারা তিনটা হাইওয়ের নাম বলবেন।
এই যে বাইর হয়ে গেছি আলহামদুলিল্লাহ। এখন একটা ট্রিপের উদ্দেশ্যে রওনা দিলাম। প্রায় 40 থেকে 1 ঘন্টা, 40 মিনিট থেকে 45 মিনিট লাগবে আমার ওই জায়গায় যাইতে। আর জ্যামের কারণে এখন প্রায় 1.5 ঘন্টা আমার লাগিয়ে গেল। এমনি সাধারণ সময় আমার 40 থেকে 45 মিনিটের মধ্যে চলে যেতাম, কিন্তু আজকে জ্যাম, প্রচুর জ্যাম, সকালবেলা অনেক জ্যাম থাকে সিঙ্গাপুরে, তার জন্যে যাইতে দেরি হলো। এখনও রাস্তার মধ্যে আছি আলহামদুলিল্লাহ। এটা এখন আছি আমি কেজি হাইওয়ে, কেজি থেকে এখন আপনার এসিলি ধরবো, তারপরে হচ্ছে টিপিতে চলে যাব। আর আমি যাব আজকে পুঙ্গল। যারা সিঙ্গাপুরে আছেন তারা অবশ্যই আমার জায়গাগুলোর নাম চিনবেন। এটা পুঙ্গলে চলে আসছি আলহামদুলিল্লাহ, লোড করা শেষ। এখন আমি আবার চলে যাব তুয়াজে। এটা আমার।